এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু এইচপি এলিটবুক সিরিজের মোস্ট পপুলার একটি ল্যাপটপ। এটি কিন্তু এইচপি এলিটবুক সিরিজের 840 G6 model. এটাতে কিন্তু আপনার ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফুল মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন প্রোবুক সিরিজের। ভিউয়ার্স দেখুন, প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম 4K পর্যন্ত সাপোর্টেড। এইচপি এলিটবুকের পাশাপাশি ইন্টেলের পাশাপাশি যারা কিন্তু গেমিং প্রসেসরের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটাতে কিন্তু ব্যাকলাইট কি কিন্তু সহ অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্মুথলি সব কাজই করা যাবে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 21 Technology নতুন একটি অ্যানাদার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে শুধু এইচপির কিছু ল্যাপটপ। তো ভিউয়ার্স, যারা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দিয়ে বেসিক লেভেলের কাজ থেকে শুরু করে একদম প্রিমিয়াম সেগমেন্টের কাজ করতে চাচ্ছেন, আজকের ভিডিও বেসিক্যালি তাদের জন্য। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু এইচপি এলিটবুক সিরিজের মোস্ট পপুলার একটি ল্যাপটপ। এটি কিন্তু এইচপি এলিটবুক সিরিজের 840 G6 model, Core i5 8 জেনারেশনতে পেয়ে যাবেন, 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে, একদম 4K পর্যন্ত supported, full HD display, 14.1 inch display থাকবে। এটি কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, ব্যাকলাইট কি কিন্তু সহ আছে। এই ল্যাপটপটির কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটিতে আপনি বেসিক লেভেলের কাজ থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতে পারবেন, গ্রাফিক্স করবেন যারা, রেন্ডারিং করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 29,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা এলিট বুকের পাশাপাশি প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ খুঁজছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু এইচপি প্রোবুক সিরিজের 440 G6 model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন Core i5 generation পেয়ে যাবেন কিন্তু 8। এটাতে কিন্তু আপনার ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, ফুল মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন প্রোবুক সিরিজের। এটি কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, 4K পর্যন্ত ভিডিও সাপোর্টেড। এটা কিন্তু র্যাম পেয়ে যাবেন DDR4 এর 8 GB RAM, 256 GB এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে। এটি কিন্তু ভিউয়ার্স 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটিতে সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 26,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু এইচপি এলিটবুক সিরিজের 840 G3 model, processor পেয়ে যাবেন Core i5 generation পেয়ে যাবেন কিন্তু 6, DDR4 এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখুন, প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম 4K পর্যন্ত সাপোর্টেড, ফুল মেটাল বডির একটি ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড সহ পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। যারা একটু কোডিং করবেন, রেন্ডারিং করবেন, বেসিক কাজগুলো করতে চাচ্ছেন, Word, Excel, PowerPoint, data entry software, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 22,990 টাকা। তো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে একদম 13.5 ইঞ্চি ডিসপ্লের একটি ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে স্পেশালি এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু এইচপি এলিট বুক সিরিজের 830 G5 model, processor পেয়ে যাবেন কোর i5, generation পেয়ে যাবেন কিন্তু 8। এটাতে কিন্তু DDR4 এর 8 GB RAM পেয়ে যাবেন, 256 GB SSD পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখুন, প্রোডাক্টটি একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে। এটি কিন্তু 13.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপ দিয়ে কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। যারা কিনা আপনি স্টোরেজটা বাড়া নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটি কিন্তু কাস্টমাইজ করে কিন্তু আপডেট করে নিতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 27,990 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা কিনা এইচপি এলিট বুকের পাশাপাশি ইন্টেলের পাশাপাশি যারা কিনা গেমিং প্রসেসরের ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু HP 745 G6 model, Ryzen 5 Pro একটি সিরিজ পেয়ে যাবেন, 3500 সিরিজ দিয়ে পেয়ে যাবেন। এটাতে কিন্তু DDR4 এর 16 GB RAM পেয়ে যাবেন, 2 GB dedicated graphics সহ কিন্তু পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটি কিন্তু 160 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন, একদম 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। যারা একটু ভারী টাইপের কাজ করবেন, যেমন অটোক্যাড, রেন্ডারিং, 3D graphics করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটিতে কিন্তু ভারী কাজগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 32,990 টাকা। তো ভিউয়ার্স, এতক্ষণ কিন্তু দেখিয়েছি এইচপি এলিট বুক সিরিজের। তো এখন যে ল্যাপটপটি দেখাবো, এটি কিন্তু এইচপি জেডবুক সিরিজের মোবাইল ওয়ার্কস্টেশনের একটি ল্যাপটপ। এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটার কিন্তু মডেল পেয়ে যাবেন ZBook 14U G6 model, processor পেয়ে যাবেন কিন্তু কোর i5, generation পেয়ে যাবেন কিন্তু 8, DDR4 এর 8 GB RAM পেয়ে যাবেন, 256 GB SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটাতে কিন্তু ব্যাকলাইট কি কিন্তু সহ অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং আমাদের কিন্তু এখানে যে পোর্টগুলো আছে সবগুলো কিন্তু মানে ইউজ করতে পারবেন, অ্যাভেলেবল আছে। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি ভারী টাইপের কাজগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন। রেন্ডারিং, 3D graphics, AutoCAD এই কাজগুলো কিন্তু স্মুথলি করা যাবে। যারা রাত দিন টানা 24 ঘন্টা ইউজ করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 33,990 টাকা। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো, এটি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ। এটা কিন্তু এইচপি প্রোবুক সিরিজের কিন্তু 440 G8 model পেয়ে যাবেন, কোর i5-এর 11 জেনারেশনতে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু DDR4 এর 16 GB RAM আছে, 256 GB SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন, ব্যাকলাইট কি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কিন্তু একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি কিন্তু একদম 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু স্মুথলি সব কাজই করা যাবে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। আর যারা একটু রেন্ডারিং করবেন, গ্রাফিক্স করবেন, 3D করবেন, অটোক্যাড করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু পরবর্তীতে কাস্টমাইজ করে কিন্তু র্যাম, এসএসডি কিন্তু দুটাই আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 37,990 টাকা। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজাদা মেনশনের দোতলায় পেয়ে যাবেন 21 Technology। Viewers, আপনারা যারা আমাদের শপে আসতে পারছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু কুরিয়ারে ল্যাপটপ পারচেস করতে পারবেন। শুধুমাত্র অনলি 1020 টাকা বুকিং মানি দিয়ে কিন্তু অনলাইনে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।